ভোটে ফের একবার বিরাট জয় বিজেপির, খাতায় খুলতে পারল না তৃণমূল কংগ্রেস, একেবারে হোয়াইট ওয়াশ। কোথায় হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। ভগবানপুর এক নম্বর ব্লকের খাজুরারি সমবায় সমিতি নির্বাচনে বিপুল জয় বিজেপির। বারোটি আসনে সব কয়টি আসনে জয়লাভ করেছে গেরুয়া শিবির। অপরপক্ষে তৃণমূল কংগ্রেস একটি আসনেও জয়লাভ করতে পারেনি, অর্থাৎ খাতায় খুলতে পারেনি রাজ্যের শাসক দল। চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত বেউদিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার এই সমবায় সমিতি বিপুল এই জয়ে রীতিমতো খুশি বিজেপির নেতা কর্মী সমর্থকেরা। জয়ী প্রার্থীদের অভিনন্দন জানিয়েছেন বিজেপি স্থানীয় মণ্ডল সভাপতি দেবব্রত কর এবং কাঁথি সাংগঠনিক জেলা সহসভাপতি স্বপন রায় এবং বিজেপির কাঁথি সাংগঠনিক জেলা যুব সভাপতি সন্তু মাইতিরা। তবে শুধু তাই নয়, পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর এক নম্বর ব্লকের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল এক মেগা যোগদান কর্মসূচি। ভগবানপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খাগা বুথের সবুদপুরের তৃণমূলের প্রতীকে নির্বাচিত পঞ্চায়েত সদস্য কালীশঙ্কর মাইতি এবং তার অনুগামী সহ পাইকভেরি বুথের প্রায় একচল্লিশটি পরিবারের শতাধিক কর্মী সমর্থকেরা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। তৃণমূলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে তারা কেবলমাত্র কর্মী সমর্থকই ছিলেন, তারা দলের কোনো কাজে লাগতেন না, দলের সঙ্গে সহযোগিতা করতেন না, তাই দল থেকে তাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়েছিল। কিন্তু বিজেপি থেকে দাবি করা হচ্ছে তারা বহুদিন ধরে তৃণমূলের কর্মী সমর্থক ছিলেন, কিন্তু তারপরেও তৃণমূলে থেকে কোনো রকম সুযোগ সুবিধা বা কাজও করতে পারেননি, সেই জন্যই অবশেষে বিজেপিতে যোগদান করলেন তারা।